এই দুনিয়া আপন বলতে কে আপনার?
আমার এই দুনিয়া আপন বলতে আমার স্বামী।
সবার থাকে মা আর বাবা, আর আপনার থাকে স্বামী, এটা কোনো কথা?
জি।
যে স্বামী খাওয়ায় না পড়ায় না সেটা আপনার আপন?
আমি কেন বলছি জানেন, এরকম ভিডিওর ভিতরে দেখি আমি যে মা বাবা বুদ্ধি দিলে, মা বাবা বুদ্ধি দেয় মেয়েকে, মেয়ে মা বাবা স্বামীকে ছেড়ে চলে যায় মা বাবার কাছে, কিন্তু মা বাবা যে দুই দিন খাওয়ানোর পরে যে বের করে দেয় সেটার কষ্ট কেউ বুঝে না। এই কারণে এই দুনিয়ায় স্বামীর থেকে আপন এই কেউ নেই।
উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি শোনেন, আপনার স্বামীর মুখ খারাপ, দিন রাত গালি দেয়, কি করবেন? এটা ভাগ্য, মেনে নেন। ও যা বলছে বলতে দেন, মারছে মারতে দেন, গালি দিচ্ছে গালি দিতে দেন, আপনি মেনে নেন। দেখেন পনেরো দিন বিশ দিন ছয় মাস যাবৎ স্বামীর সাথে কথা বলছেন না, এই সংসার হবে না। তিতা লাগুক মিঠা লাগুক, আপনি স্বামীকে মেনে চলেন। স্বামী গালি দিয়েছে, তারপর এক গ্লাস পানি চেয়েছে, তখন আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে ঠেক্কস করে রেখে দিয়ে ওদিকে চলে গেলেন। এভাবে সংসার হবে না, এই সংসার চলবে না। দেখেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই হিসেবে বলছি, আপনি আমার কথাটা মেনে নেন, স্বামীকে মেনে চলেন। শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমার চলবে না সংসার, তো আপনি খোলা তালাক করেন। স্বামী যত বড়ই দামি হোক, যত বড়ই চাকরিজীবী হোক, যত বড়ই পরহেজগার হোক, যে কোনো সময় আপনি স্বামী বাদ দিতে পারেন। হাদিস বুখারী মুসলিম, তার নাম খোলা তালাক। আপনি চেয়ারম্যান মেম্বারকে বলবেন আমি ভাত খাবো না, মিটে গেল, ও একটা ব্যবস্থা করে দিবে। আপনি নিজেকে খোলা করে নেন, আমি নিষেধ করিনি, তবে আপনাকে আমি আপনার এই স্বামীকে মেনে চলার জন্য অনুরোধ করছি। তিতা লাগলেও মিঠা লাগলেও দেখেন সামাজিক অবস্থা সুবিধা নয়, আরেকজন স্বামী এর চেয়ে খারাপও হতে পারে। পরিবেশ পরিস্থিতি কি হবে বলা যায় না। দুই একটা বাচ্চাও হয়ে গেছে, কান্নাকাটি যেটাই হোক, গালি যেভাবে দেখ, আপনি মেনে নেন, ভালো হবে।